Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা মাইনরে বেঙ্গলি রেখেছো। আমি বলেছিলাম আজ বা কালের মধ্যে আমি মেজর পলিটিক্যাল সায়েন্স এবং মাইনর বেঙ্গলি তোমাদের কমপ্লিট করে দেবো এবং উত্তর সহ কমপ্লিট করব এবং একটা সাজেশান আমি দিয়ে দেবো। তাই দেখো, আমার চ্যানেলে যে যে প্রশ্নের উত্তরগুলো ইমিডিয়েট আমি দিয়েছি সেগুলো আগে তোমরা কালেক্ট করে নাও, সেগুলো দেখে আগে তোমরা যেভাবে পারো খাতায় তুলে হোক যেভাবে পারো করে ফেলো। এরপর আজকে আমি দুটো কোয়েশ্চেনের অ্যান্সার এখন আমি দিয়ে দিচ্ছি মাইনর বেঙ্গলির থেকে, এছাড়া আরও হয়তো দু একটা দিয়ে দেবো। এবং মেজর পলিটিক্যাল সায়েন্স প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর হলে আর একটাই হয়তো হবে। তাহলে শর্ট কোয়েশ্চেন, বড় কোয়েশ্চেন সবই অ্যান্সার আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো তোমরা কালেক্ট করে নাও। এবং কালকে আমি চেষ্টা করব এই মাইনর বেঙ্গলি এবং মেজর পলিটিক্যাল সায়েন্স থেকে একটা সাজেশান, ইম্পর্টেন্ট লাস্ট মিনিট যে সাজেশান সেটা দিয়ে দেবার, এবং তার অ্যান্সারগুলোও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা একবার মিলিয়ে দেখে নেবে। তাহলে দেখে নাও, এখন আমি যে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা বলছি মাইনর বেঙ্গলি থেকে, কৃত্তিবাস কার লেখা কোন কাব্যটি অনুবাদ করেছিলেন, তার অনুদিত কাব্যটির জনপ্রিয়তার কারণ আলোচনা করো, এটা একটা প্রশ্ন। এবং কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর কৃতিত্ব আলোচনা করো। তাহলে এই দুটো প্রশ্নের উত্তর আমি এখন দিয়ে দিচ্ছি। আর যেখানে দেখো আমি ব্র্যাকেট করে ছোট করে দিয়েছি, যেভাবে দিয়েছি সেভাবেই তোমরা পড়বে। এইভাবে লিখবে, কবি কৃত্তিবাস আদি কবি বাল্মীকির রামায়ণ মহাকাব্যের অনুবাদ করেন। পণ্ডিতদের মতে মহাকবি বাল্মীকির রামায়ণের আক্ষরিক অনুবাদ করেননি, তিনি আদি কবির রামায়ণকে অনুসরণ করেছেন মাত্র, এবং প্রয়োজন বোধে তিনি মহাভারত, জৈমিনী ভারত ও অদ্ভুত রামায়ণের সাহায্য গ্রহণ করেছেন। তারপরে জনপ্রিয়তার কারণ লিখবে, কৃত্তিবাস কবি বঙ্গের অলঙ্কার, নিজস্ব কল্পনা শক্তি ও কবিত্বের সৌজন্যে বাংলার ঘরে ঘরে বাল্মীকির অমৃতকে সার্থকভাবে পৌঁছে দিয়েছেন। কৃত্তিবাস ভক্ত কবি, রাম নামের মাহাত্ম্য তার পুঁথির পাতায় পাতায় বর্ণিত হয়েছে। আবেগপ্রবণ বাঙালি আবেগপ্রবণ ভক্ত কবির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে উচ্চারণ করেছেন। তারপর এখানে চলে আসবে চরিত্র চিত্রণ। কোমল কঠোরে দেদীপ্যমান আদি কবির মহানায়ক বাঙালি কবির লেখনী স্পর্শে পরিণত হয়েছেন সদ্য প্রেমাশ্রু পূরিত চক্ষু নবদুর্বাদল শ্যাম ভক্তবৎসল নায়কে। ক্ষত্রিয় বধূ সীতা হয়েছেন সর্বংসহা বাঙালি কুলবধূ। হনুমানের রঙ্গরস প্রকৃতি ও বাঙালির সংস্কৃতির পরিচায়ক। আদি কবির মূল রামায়ণকে কৃত্তিবাস বাঙালির মানস প্রকৃতির অনুকূলে সাজিয়েছেন, তাই তার রামায়ণ বাঙালির জীবনে গভীরভাবে প্রভাব বিস্তার করেছে। পরের পয়েন্ট প্যারা চেঞ্জ করে লিখবে, রাক্ষস চরিত্রগুলিকে কখনো বীর রস কখনো করুণ রস দিয়ে সাজালেও প্রাচীন লঙ্কাপুরীকে কবি মধ্যযুগের বাংলার কোমল মাটির ওপর দাঁড় করিয়েছেন। নারী চরিত্রগুলি করুণার প্রতিমূর্তি, বাদ বিচারহীন রঙ্গপ্রিয়তায় মণ্ডিত মধ্যযুগীয় বঙ্গললনা রূপেই প্রকটিত হয়েছে।
এরপর এখানে চলে আসবে কৃত্তিবাসী রামায়ণে বাংলা তথা বাঙালির আচার অনুষ্ঠান, স্ত্রী লোকাচার উল্লেখিত হয়েছে। উল্লেখিত হয়েছে বাঙালির রসনা তৃপ্ত করা খাদ্য তালিকা, বাংলার ফুল ফল গাছ পাখি কবি কাব্যে অমরত্ব লাভ করেছে। এরপর শেষে চলে আসবে এখানে বাংলার কবি বাঙালির কবি কৃত্তিবাস বাঙালিদের মানস প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে তার রামায়ণ রচনা করেছেন, তাই বাঙালিদের কাছে কৃত্তিবাসী রামায়ণ জনপ্রিয় হয়ে উঠেছে। বেশ, খুবই ছোট করে দেওয়া আছে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অবশ্যই তোমরা করে যাবে। এরপর দেখো আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি। চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে এবং কারণ সহ তার কৃতিত্বের পরিচয় দাও। কবির আত্মপরিচয় বলে লিখবে এখানে। মধ্যযুগের বাংলা বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ শিল্পী কবিরূপে স্বীকৃত হয়ে থাকেন কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী। এটা সূচনা বলে পয়েন্টটা দেবে, অথবা অন্যতম কবি না বলে তাকেই মধ্যযুগের প্রধানতম কবি বলে চিহ্নিত করা চলে, যিনি একটি লোককাব্য ধারাকে রূপ দিয়েও মৌলিকতায়, চরিত্রচিত্রণে, বাস্তব রস সৃজনে, এমনকি ঔপন্যাসিক বৈশিষ্ট্যের প্রকাশে আধুনিক সমালোচকদের অকুণ্ঠ প্রশংসা লাভে ধন্য হয়েছেন। বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু তোমরা সূচনা বলে পয়েন্টের নামটা দেবে। এরপর চলে আসবে এখানে, এগুলো লেখার দরকার নেই, এখানে চলে আসবে বিভিন্ন বিষয় কৃতিত্ব। কবি গ্রন্থের নাম বলেছেন অভয়ামঙ্গল। গ্রন্থটি অপরাপর চণ্ডীমঙ্গল কাব্যের মতোই তিনটি খণ্ডে বিভক্ত, দেবখণ্ড, আখেটিক খণ্ড ও বণিক খণ্ড। কাহিনী গতানুগতিক, তাতে মৌলিকত্ব প্রদর্শন কোনো সুযোগ না থাকলেও কবি ঘটনা বর্ণনায়, চরিত্র সৃষ্টিতে এবং সর্বোপরি তার দৃষ্টিভঙ্গিতে অসাধারণ মৌলিকত্বের পরিচয় দিয়েছেন। দেবখণ্ডে তিনি হরগৌরীর জীবনযাত্রার যে চিত্র অঙ্কন করেছেন তাতে দেবী মহিমা ক্ষুণ্ণ হলেও তা মানবিক মহিমায় সমুজ্জ্বলতা লাভ করেছে। বস্তুত এই জীবনযাত্রায় নিম্নবিত্ত বাঙালির গৃহস্থ ঘরের যে চিত্র রূপায়িত হয়ে উঠেছে, ঐতিহাসিকদের পক্ষেও এমন নিখুঁত বাস্তব চিত্র অঙ্কন করা সম্ভবপর নয়। বস্তুত এই বাস্তবতার জন্যই কবি কঙ্কনের কাব্যে এত উচ্চ মর্যাদায় অভিষিক্ত হবার সুযোগ পেয়েছে। প্রসঙ্গক্রমে উল্লেখ করা চলে যে দ্বিজ মাধবের কাব্য বাস্তবতা আছে, তা বস্তু সঞ্চয় মাত্র। কবি কঙ্কন একই উপাদানকে জীবন রসে নিষিক্ত করে বাস্তব রসে পরিণত করেছেন। এরপর লিখবে চরিত্র সৃষ্টিতে সার্থকতা। মুকুন্দ চক্রবর্তীর অপর বিশিষ্টতা প্রকাশ পেয়েছে চরিত্র সৃষ্টিতে। তিনি দেবদেবীর চরিত্রেও মানবিকতার সার্থক প্রকাশ দেখিয়েছেন। মানব চরিত্রগুলিকেও মানবিক দোষগুণে সমুজ্জ্বল করে তুলেছেন তিনি। চরিত্রগুলির মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য মুরারিশীল ও ভারু দত্ত। বেনে মুরারিশীল, তৎপত্নী বেনেনি অতি অতি স্বল্প পরিসরেই এমন বর্ণাঢ্য হয়ে উঠেছেন যার তুলনা শুধু একালের ছোট গল্পেই পাওয়া যেতে পারে। ভাঁড়ু দত্তের চরিত্রটিও এক কথায় অনবদ্য। তার পোশাক পরিচ্ছদ, চলন বলন এবং কার্যকলাপ একালের সার্থক খল চরিত্রর সঙ্গেই শুধু উপমিত হতে পারে। দুর্বলা দাসীও কবি কঙ্কনের হাতে একটি অতিশয় আকর্ষণযোগ্য চরিত্রে পরিণত হয়েছে। অপরাপর চরিত্রগুলি এতটাই স্ফুটোজ্জ্বল না হলেও সেকালের পক্ষে নিন্দনীয় নয়। কবি আখেটিক খণ্ডের নায়ক কালকেতুকে যে ভদ্রবীর করে না তুলে ব্যাধ সন্তান রূপেই অঙ্কন করেছেন, তাতে তার স্বাভাবিক বাস্তব বুদ্ধির পরিচয় পাওয়া যায়। এইভাবে লিখে তোমরা এটা কমপ্লিট করবে। তাহলে আমি বারবার বলে দিলাম, দুটো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন আমি দিয়ে দিলাম। একটা হচ্ছে তোমাদের যে কৃত্তিবাসের যে কৃতিত্ব, রামায়ণের রচনায় যে কৃত্তিবাসের কৃতিত্ব একটু আগে দেখিয়ে দিলাম, আর একটা হচ্ছে তোমাদের কবি কঙ্কন চক্রবর্তীর কৃতিত্ব। দুটো প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা করে যেও। এর পরবর্তী ভিডিওতে আমি আর একটা দুটো প্রশ্ন হয়তো দিয়ে দেবো, দিয়ে তোমাদের সাজেশানটা দিয়ে দেবো এবং আমার চ্যানেলের তোমরা যা যা দেওয়া আছে তার সাথে মিলিয়ে তোমরা অ্যান্সারগুলো করে নেবে। তাহলে ভালো লাগলে একটা ভিডিওটিতে লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।